ধর উঠাই, কাটতে হবে। ওরে বাবা রে, দেখছো মন?
হুম, কত বড়।
দেখো এখান থেকে দেখাও, সামনে আসো, কত বড় চওড়া দেখো।
I'm gonna slap this thing.
ও মাই গড, আমার দেড় বিগ বিগত এটা পেটি।
দেখি
হ্যাঁ না আরো, হ্যাঁ দেড়, আমার দেড়, আমার হাত তো ছোট, তরসির হাতেও এটা দেড়, অনেক বড়।
দেখি।
দেখছো কত বড় মাছ।
বাহ,
আর কি এটা পেটটা তো কেটে দিছে, পেটের ময়লা থাকলে আরো বড় হইতো এই মাছটা, আরো ভারী, এটা আরো দশ কিলোর বেশি হইতো।
আর ভারী তখন নিতে পারতো।
আর এই যে কি ফ্রেশ, দেখো কানসাকরা একদম ফ্রেশ, লালচে ফ্রেশ।
এখানকার মাছ তো ফ্রেশ।
হ্যাঁ একদম আজকেই আসা
এটা কি এটা এভাবে করবা?
ফ্রেশ। হ্যাঁ দেখো এখন আমি এটার আঁশ উঠাবো না, তিন ব্যাগ দিয়ে ঢেকে নিছি।
হয়েছে, বন্ধ করবো আবার?
এখন এটা আঁশটা উঠাবো। এই আঁশ উঠানোর যন্ত্রটা কিন্তু ভালো, আঁশ ভিতরে চলে যায়, তারপরেও কিছু আঁশ ছেটে।
আঁশ মানে কি স্কেলস?
স্কেলস, হ্যাঁ স্কেলস দেখো, এটা পুরোটা আগে আঁশটা ছাড়াই, তারপরে যখন ফিলে করব, ফিলে করাটা আপনাদের দেখাবো, ফিলে করার technique
I wanna try.
করো।
করবো।
হ্যাঁ তো রশি একটু ট্রাই করতেছে মাছ উঠানো।
আমি আমার মানে শক্তি মানে
কয় হাত লম্বা হবে? দুই হাতের বেশি না লম্বা এটা?
ধরে তিন হাত লম্বা তো, আড়াই হাত হবে।
না।
হ্যাঁ আড়াই হাত লম্বা হবে। না এই হাত না বাবা, এই যে এই দিকের হাত, দুই হাত,
ও হুম
দুই হাত না, তুমি দেখো মানুষ তো আড়াই হাত।
আর আড়াই আড়াই হাত হবে। হ্যাঁ সো এখন ওরে বাবারে, কিচেন সিজার দিয়ে
কান
কানের এগুলা কেটে ফেলবো, এটা কাটবো, অনেক শক্ত। ওকে বন্ধ করো তো সে। এই যে এখন এটাকে প্রথমে মাথাটা কেটে,
ভালোই ধরতো।
এটা অনেক ধার, এটা দিয়ে যে আমরা যে ছাগল ই করি না, এটা এখন দাঁড়ান আমি ফিলে করা দেখাই।
হুম, ও
ফিলে করার জন্য এটা এত বড় মাছ, লেজটা ধরতে হবে এটা না হচ্ছে
এত বড় যেটা ফিলেই করা যাচ্ছে না।
না এটা, তারপরে তো এই ছুরিটা আছে দেখি হচ্ছে।
হুম, নর্মাল ছুরি দিয়ে তো জান বেরিয়ে যাবে।
হুম আমি চাচ্ছি যে কাটাতে কম মাংস যাবে, যদি আমি একদম দেখো, দেখছো ফিলে কি সুন্দর হয়েছে,
ও
মাছ পিছলায় পড়ে যাচ্ছে। সো এই মাছটা বেশি বড়, নাহলে একবারে এই যখন এখানে কাটি না তখন ফিলে এই পাশে নেমে যায়। তার মাথাটা আলাদাই করে ফেলি।
এটা মাথা?
এটা মাথা তো, হ্যাঁ এই যে না লেজের ওই দিক থেকে তো আমি ফিলে টানতেছি না।
ও, ভাবছি লেজ। হুম। That sounds satisfying.
Hmm
A S M R.
এই যে দেখো ফিলে হয়ে গেছে, দেখছো? দেখো কাছে আসো, কালার দেখো খালি।
Wow.
আমরা যখন স্কুলে পড়তাম স্কুলের ড্রেসের কালার ছিল এটা।
Hmm. Eh?
হুম এই যে
Your color code was weird. Weird.
হ্যাঁ, it was unique.
Weird. Weird more than unique.
দেখেন কয় মিনিট লাগলো এক পাশে ফিলে বার করতে।
In এক মিনিট.
এই যে বিশাল বড়।
Wow.
এখন দুই পাশেরই ফিলে করব, তারপরে পিস পিস করবো চপিং বোর্ডে নিয়ে। ফিলে করার আগ পর্যন্ত চপিং বোর্ডে নেওয়া যাচ্ছে না, বেশি বড়। এখন হচ্ছে এই ফিলে থেকে ওদের জন্য একদম পারফেক্ট সাইজের পিস করে করে রাখবো। এই ছুরিটা দিয়ে আজকে তোমার বাবা কি ভাবছে জানো তো ঋষি?
কি?
এটা যেহেতু আগের বারে মাছেরটা চেয়ে বড়, এর আগের বারে কাটছিলাম মনে হয় সিক্স কিলো।
হ্যাঁ,
বাবা ভাবছে আমি এটা পারবো না কাটতে।
পারছো তো।
আমি জানি তুমি পারবো, বাবা আগের বারটা দেখে নাই যে ভুলে গেছে যে আমি যে কাটছি, কিন্তু আমি আগেও কাটছি কয়েকবার।
হুম।
দেখছো কি পারফেক্ট পিস, মনে হচ্ছে না মেশিনে কাটা পুরা।
হুম।
সো একটা ভালো ছুরি থাকলে এই যে দেখো কোনো জায়গায় মাছ কোনো থেতরানো না কিচ্ছু না, পুরাটা কিন্তু এই যে ছুরি দিয়ে কাটলাম।
কি? হুম।
সো এটা হইতেছে ছুরি, ছুরি ভালো হইলে বটি টটি লাগে না, উল্টা কি হইছে? কি হইছে?
Some water splashed on me.
এটা কোনো সমস্যা না, মুখ ধুয়ে ফেলো। সেই যে ছুরি ভালো হলে এটা হচ্ছে পেটি, salmon মাছের পেটি। আমি মাঝে মাঝে রান্না করি, আপনাদের দেখাই যে এটা হচ্ছে সেই salmon মাছের পেটি। আমার বড় চপিং বোর্ডটা আনা দরকার ছিল, কিন্তু আমি ধোয়ার আলসিতে বড় চপিং বোর্ডটা না এনে ছোট চপিং বোর্ডেই কাটতেছি আজকে, সমস্যা নাই। সো এই যে এখান থেকে এখন আবার পিস বার করব, এরকম করে কেটে পারফেক্ট করে করে রাখি। ওকে, তো পুরো মাছ কাটছি। এই যে দেখেন মাছের ভিতর মাঝখানে কাটা, এদিকে দেখো তুলসী, এই যে সব পিসগুলোকে কাটলাম এই ছুরি আর কাঁচি দিয়ে।
Oh.
আর এটাকে এখন চাপাতি দিয়ে কেটে ফেললাম, কারণ এটা যদি ছুরি দিয়ে বাড়ি বুড়ি দিতে যাই তাহলে থেতলা হয়ে যাবে, থেতলা। জায়গা মাঝখানে কাঁটাটা শক্ত, পুরো salmon মাছের কোনো কাঁটা শক্ত না, শুধুমাত্র মাঝখানের কাঁটাটা শক্ত। যে সব কাঁটাগুলো কেটে নিলাম। সুশির দোকানে এই কাঁটাগুলো কিন্তু ফেলে দেয় তোর সে জানো, সুশির দোকানে এই যে এই কাঁটা দেখো কত মাংস, এটা সব পুরোটা ফেলে দেয়।
Hmm? Seriously?
হুম, শুধু ফেলে নেয় ওরা, আরো পাতলা করে ফেলে কাটে। আমি তো অনেক দূর মোটা করে কাটছি, কিন্তু ওরা আরো কেটে এটা পুরোটা ফেলে দেয়। আর এখন হচ্ছে যে মাছের মাথা, মাছের মাথাটা কাটতে হবে। ওরে বাবারে, এ তো পিছলাই যাচ্ছে। তো মাছের মাথাটাকে টিস্যু দিয়ে ধরতে হবে, কারণ দাঁতটা হাতে লাগে। এ দাঁতটা লেগে যায়।
Looks like a shark.
Hmm, না এটা তো salmon।
Looks like a shark. No, but its head looks like a shark.
হুম, এখানে এটারে আবার একটু করতে হবে কাটা। মাথার হাড্ডি এবার নরম জানো, শুধু মাঝখানে একটু শক্ত। পারফেক্ট। এই যে ক্লোজ করে দেখো, এই যে চাপাতি দিয়ে কাটছি, কোনো জায়গায় কোনো থেতলা মেতলা হয় নাই। কিন্তু এটা যদি ছুরি দিয়ে বাড়ি দিতাম তাহলে থেতলায় যেত। সেই মাথা আরেকদিন রান্না করব। আজকে হচ্ছে এই যে কাটাকুটা দেখো, এই যে এই যে কাটাকুটা, এটা এতগুলো তো রানলে খাওয়া যাবে না, এটার অর্ধেক এখন রান্না করব। দেখছো কি সুন্দর ফ্রেশ। আর এইদিকে দেখেন, এই যে যতগুলো ফিলে কাটছিলাম সেখানে ফিলে, আর এটা হচ্ছে পেটি, এটা হচ্ছে পেটির মাছ। এই পেটিগুলাকে সরিষা বাটা দিয়ে রান্না করলে ইলিশ মাছের চেয়ে মজা হয়। আর বড় বড় যে ফিলে করছি সেই ফিলে থেকে পিসগুলো করলাম, অনেক হয়েছে কিন্তু, তাই না?
Hmm.
এইগুলাকে এখন আলাদা আলাদা করে র্যাপ করে রাখবো, এটা অনেক দিন চলে যাবে আমাদের। আর এগুলাকে মাথাটা একদিনের জন্য রাখবো, মাথার এটা কাঁচা ফেটলে দিব।